হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গোধূলি নাইনটি ফাইভ ব্লগসে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি বেনাপোল পাটবাড়ি আশ্রমে। বেনাপোল পাটবাড়ি আশ্রমে আসছেন আজকে ঢাকার পিবিআই প্রধান বনজকান্তি মজুমদার। তাকে স্বাগত জানাতে আজকে বেনাপোল পাটবাড়ি আশ্রমে পরিচালনা পরিষদের সকল সদস্যবৃন্দ এবং বেনাপোল পাটবাড়ি আশ্রমের মঠাধ্যক্ষ মাধব দাস বাবাজি মাধব দাস বাবাজি তাদেরকে বরণ করে নেওয়ার জন্য এখানে আছেন। আমাদের সামনে এই যে দেখা যাচ্ছে মাধব দাস বাবাজি এবং সাথে বেনাপোল পাটবাড়ি আশ্রমের যুব পরিষদ সহ পরিচালনা পরিষদের সভাপতি, জয়েন্ট সেক্রেটারি, সাংস্কৃতিক সম্পাদক এবং মিউজিয়াম বিষয়ক সম্পাদক তারা এখানে উপস্থিত আছেন। তো বন্ধুরা, আজকে বেনাপোল পাটবাড়ি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, পাটবাড়ি এই মুহূর্তে উপস্থিত হচ্ছেন পিবিআই প্রধান বনজকান্তি মজুমদার, ঢাকা। তিনি যশোর হয়ে বেনাপোল বর্ডার ঘুরে বেনাপোল পাটবাড়ি আশ্রম দর্শন করতে আসলেন। এই মুহূর্তে বেনাপোল পাটবাড়ি আশ্রমের পরিচালনা পরিষদের সকল সদস্যবৃন্দ তাকে রিসিভ করতে এসেছেন। বনজকান্তি মজুমদার তিনি তার সপরিবারে বেনাপোল পাটবাড়ি আশ্রম মন্দিরটাই পরিদর্শন করতে আসলেন।
স্যার, আমরা আশুতোষ মজুমদার, আমরা ভাই আমার
উপস্থিত আছেন বেনাপোল পাটবাড়ি আশ্রমের মঠাধ্যক্ষ মাধব দাস বাবাজি সহ মন্দিরের অন্যান্য ভক্তবৃন্দ। এই মুহূর্তে বনজকান্তি মজুমদার তার সহধর্মিণী নিয়ে এবং পরিবার নিয়ে মন্দিরের গেটে প্রবেশ করলেন। এই মুহূর্তে তাকে বরণ করে নেওয়া হচ্ছে। আপনারা সাথে থাকুন বন্ধুরা এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে বেনাপোল কেন্দ্রিক অনেক নতুন নতুন তথ্য দেওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তাকে বরণ করে নেওয়া হচ্ছে বেনাপোল পাটবাড়ি আশ্রমের পক্ষ থেকে। বনজকান্তি মজুমদার, পিবিআই ঢাকা।
তার আশাতে বেনাপোল পাটবাড়ী আশ্রমে চলছে নাম কীর্তন অনুষ্ঠান। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বেনাপোল পাটবাড়ী আশ্রমের মঠাধ্যক্ষ মাধবদাস বাবাজি সহ পরিচালনা পরিষদের সভাপতি, জয়েন্ট সেক্রেটারি, সাংস্কৃতিক সম্পাদক সহ অন্যান্য সকল সদস্যবৃন্দ তাকে নিয়ে বেনাপোল পাটবাড়ী আশ্রমে প্রবেশ করছে এবং বেনাপোল পাটবাড়ী আশ্রমের পুরাতন নাট মন্দির, নিতাইগড় সেবাকুঞ্জ এবং হরিদাস ঠাকুর ও লক্ষ্মীরা দেবীর মন্দির তাকে দর্শন করাচ্ছেন। তিনি তার সপরিবারে বেনাপোল পাটবাড়ী আশ্রমটি পরিদর্শন করছেন। বন্ধুরা, সাথে থাকুন এবং আমাদের ভিডিওটি লাইক, শেয়ার করুন, কমেন্ট করে জানাবেন এবং আমাদের পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও সহ চেষ্টা করব বেনাপোল কেন্দ্রিক বর্ডার, ট্রেন, ভিসা প্রসেসিং সহ বেনাপোল বর্ডারের আপডেট খবর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এই মুহূর্তে বনজকান্তি মজুমদার তাকে মঠাধ্যক্ষ মাধবদাস বাবাজি বুঝিয়ে দিচ্ছেন, বেনাপোল পাটবাড়ী আশ্রমের বিভিন্ন তথ্য তাকে দিচ্ছেন। এই মুহূর্তে নাট মন্দিরের নাম কীর্তন চলমান আছে এবং বেনাপোল পাটবাড়ি পাটবাড়িতে অনেক ভক্তের সমাগম আছে। হরিদাস ঠাকুরের জীবনী সম্পর্কে মঠাধ্যক্ষ মাধবদাস বাবাজি বুঝিয়ে দিচ্ছেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং কমেন্ট জানাবেন। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর তাছাড়া আমরা চেষ্টা করব এখন থেকে আমাদের গোধূলি নাইনটি ফাইভ ব্লগসে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার। এই মুহূর্তে বনজকান্তি মজুমদার নাম কীর্তন অনুষ্ঠানে ওইখানে স্বাগত জানালেন এবং এরপরে তাকে নিয়ে আমাদের সভাপতি এবং জয়েন্ট সেক্রেটারি সহ অন্যান্য সকল সদস্যবৃন্দ বেনাপোল পাটবাড়ী আশ্রমের বিভিন্ন স্থাপনা সম্পর্কে বললেন। তাছাড়া হরিদাস ঠাকুরের যে হরিদাস ঠাকুর যেখানে বসে ধ্যান করতেন সেই স্থানটি তাকে দেখালেন। সেখানে তিনি সপরিবারে প্রণাম করলেন এবং এরপরে বেনাপোল হরিদাস ঠাকুর পাটবাড়ী আশ্রমে হরিদাস ঠাকুরের যে স্মৃতিবিগ্রহ মন্দিরটি আছে সেখানেও তিনি পরিদর্শন করলেন এবং সেখানে বেনাপোল পাটবাড়ী আশ্রমের দাতা সদস্যদের নামে তালিকাগুলো দেখলেন। তো সাথে থাকুন বন্ধুরা। আমরা আশা করব আমাদের ভিডিওটি আপনারা লাইক শেয়ার করবেন বেশি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বনজকান্তি মজুমদার পিবিআই ঢাকা প্রধান, তিনি অলরেডি আমাদের মন্দিরের দাতা সদস্যদের নামে তালিকাটি দেখলেন এবং সপরিবারে তিনি আর দেরি না করে এই মুহূর্তেই রওনা দিবেন।
আসেন আসেন আসেন। হ্যাঁ, বসতে দাও, বসতে দাও।
অনেক তাড়াহুড়ো করে ওনাকে মন্দিরের পরিচালনা পরিষদের সভাপতি সহ জয়েন্ট সেক্রেটারি সহ ফুলের শুভেচ্ছা জানান এবং মন্দির থেকে সামান্য প্রসাদ তিনি পেয়ে এখান থেকে রওনা দেন। তো এটাই ছিল আজকের ভিডিও, শুক্রবার চব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ। তার আসার জন্য তিনি আজকে আসবেন বলে গত দুই দিন ধরে মন্দির কমিটি অনেক তোড়ঝাড় করে ব্যবস্থা গ্রহণ নেয় এবং তাকে সম্মানী করা হয়, সম্মানী করা হয়। মন্দিরকে মন্দির থেকে মন্দিরের জয়েন্ট সেক্রেটারি শ্রী গৌতম রায় সহ অজয় পাল, উজ্জ্বল বিশ্বাস, শেখর দাস প্রমুখ সবাই তাকে ফুলের শুভেচ্ছা জানান। ভিউয়ার্স, তো সাথে থাকবেন আপনারা এবং আমাদের পেজটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে সকলের মাঝে দেখার সুযোগ করে দিবেন। আশা রাখছি আগামীতে আপনাদের আরও নতুন নতুন ভিডিও দেবো। ভালো থাকবেন সকলে।